একসময় বিপিএলে ঢাকা দল ছিল দর্শকদের প্রিয়। তারকা খেলোয়াড়দের সমাবেশ আর দুর্দান্ত পারফরম্যান্সের কারণে ঢাকা দলের ম্যাচ ছিল এক অন্যরকমের উৎসব। কিন্তু কয়েক বছর ধরে ঢাকার দর্শকরা পেয়েছে হতাশা। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের প্রিমিয়ার লিগের 11তম আসরের নতুন এক সংযোজন ঢাকা ক্যাপিটালসের সম্পর্কে। চিত্রনায়ক শাকিব খানের মালিকানাধীন এই দলটি কীভাবে তাদের প্রথম আসরে শক্তিশালী একটি স্কোয়াড গঠন করেছে। ঢাকা ক্যাপিটালস তাদের দল গঠনে সরাসরি চুক্তি এবং ড্রাফট দুই পদ্ধতি ব্যবহার করেছে। সরাসরি চুক্তিতে তারা দলে নিয়েছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান, অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী ওপেনার তানজিদ হাসান তামিম, তিসারা পেরেরা, চতুরঙ্গ ডিল সিলভার, রিয়াজ হাসান এবং ক্যারিবিয়ান তারকা জনসন চার্লস। ইংল্যান্ডের স্পেন স্কিনেজি শাহ নেজুয়ান তাহানিকে দলে নিয়েছে। ড্রাফটে তারা দেশি ক্রিকেটারদের মধ্যে থেকে দলে নিয়েছে ওপেনার লিটন কুমার দাস, হাবিবুর রহমান, মুকিদুল ইসলাম, আবু জাহেদ, সাব্বির রহমান, মুমিন শাহরিয়া, আসিফ হাসান, সাদাত হোসেন দীপু। এর পাশাপাশি বিদেশি ক্রিকেটার হিসেবে দলে নিয়েছে সাইম আইয়ুব, আমির হামজাকে।